কিন্তু শুভেন্দু অধিকারীর মুখে রেল বিক্রি করা বিএসএনএল বিক্রি করা এলআইসি বিক্রি করা ব্যাংক বিক্রি করা কলিয়ারি বিক্রি করা পেট্রোলিয়াম খনি বিক্রি করে দেওয়ার কোনো কথা পাবেন কিন্তু দেখুন সীমান্তে পেট্রোপোলে গিয়ে এমন দৌড় করছে মনে হচ্ছে যেন শুভেন্দু অধিকারী হাই জাম্প দিয়ে বাংলাদেশে চলে যাবে আর সংখ্যালঘুদের উপরে আক্রমণ সে বন্ধ করে দেবে আরে গুজরাট পর কে হুয়া উস বাত বল সকোগে তুম উত্তরপ্রদেশ মেয়ে কে হওয়া বল শেখো কে মালদার পরিযায়ী শ্রমিক মুসলিম গিয়েছিল মহারাষ্ট্রে কাজ করতে কুপিয়ে কুপিয়ে তারপরে তার গায়ে পেট্রোল ঢালে খুন করে দিল বলতে পারবে এ পশ্চিমবঙ্গে সংখ্যালঘুরা এ ভারতবর্ষের সংখ্যালঘুরা তারা তোমাদের দৌড়াত্বে তারা নিরাপদ আছে বাংলাদেশ দেখে তোমার খুব কান্না হচ্ছে। কিন্তু ভারতবর্ষের জন্য তোমার কোনো কথা নেই একই গোডাউনের মান

ব্লু ফিল্ম বানিয়ে মমতা ব্যানার্জী ডাক্তার রব বিক্রি করেছে আপনি ভাবতে পারছেন এই পূর্ব মেদিনীপুরের অসংখ্য লোক আছে যারা মেটিয়াবুরুজের দর্জির কাজ করতে যায় নন্দী গ্রামের গোটা পূর্ব মেদিনীপুরের ওই লোক দর্জি কা কাজ করতে हैं एक वक्त जाने के बाद उसका आंखों का रसनी काम हो जाता है ও ভালো করে কাটিং করতে পারে না সেলাই করতে পারে না উল্লো বিন্দ কা অপারেশন হতে হয় মেটিয়া বুরু যে এরকম বিশ জনের চোখের ছানির অপারেশন হলো এক্সপায়ারি ডেটের স্যালাইন চালিয়ে দিল আর বিশ জনের মধ্যে বিশ জনই অন্ধ হয়ে গেল ভরসা করতে পারবেন ডাক্তারদেরকে যে কোনো হসপিটালে আচ্ছা কোনোদিন ভেবেছেন যে খুব পেটে ব্যথা হচ্ছে ডাক্তারের কাছে গেছেন ডাক্তার বলল কি হয়েছে হাতের নাড়িটা টিপে বললেন ডাক্তার বাবু পেটে খুব ব্যথা দুদিন ধরে খেতে পারছি না ডাক্তার বাবু বলল জীব দেখি চোখ দেখি পায়খানা ঠিক করে হয় কি না আর কোথায় ব্যথা হয় সব জানলেন জেনে নিয়ে খসখস করে প্রেসক্রিপশনে দুটো ওষুধ লিখে দিলেন আপনি তখন কোনোদিনও বলেছেন যে ডাক্তার বাবু। কোর্ট পেপারে একটু লিখে দিন ওষুধের নামটা প্রেসক্রিপশানে লিখলে হবে না বলেছেন বলেননি তো কেন কারণ ডাক্তারদের প্রতি ভরসা বাবার কখনো হার্টের অপারেশন করার জন্য যখন স্ট্রেচারে বা অপারেশনের টেবিলে তুলেছেন তখন ডাক্তার বাবুকে বলেছেন নাকি যে ভিডিওতে আগে বলে দিন যে আমার বাবা মরে গেলে যাতে আপনার কলারটা ধরে নিতে পারি না তখন ডাক্তার বাবুর হাত দুটো ধরে আমরা বলি ডাক্তার বাবু আমার বাবাকে বাঁচান যা করতে হয় আপনি বলবেন আমি করব আমার বাবা ছাড়া আমার কাছে কেউ নেই আপনি আমার বাবাকে কোনো রকমে ডাক্তার বাবু কি বলে আই ট্রাই মাই লেভেল বেস্ট আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে দেখব ডাক্তারের প্রতি ভরসা ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে কোনো জহুরিকে দেখাতে গেছেন দেখুন তো ওষুধটা কি লিখেছে ওষুধের দোকানে গেছি প্রেসক্রিপশন দিয়েছি বলেছি ওষুধ দুটো দিয়ে দিন ওষুধের দোকানদার বলেছে দাদা দেখুন এই কম্পোজিশনের ওষুধটা পাওয়া যাচ্ছে না একই ওষুধ অন্য অন্য আছে দিয়ে দিন ঠিক আছে দিয়ে দিন চলবে তো হ্যাঁ চলবে দিন বলেছেন ভরসা ডাক্তারের প্রতি ডাক্তারের প্রেসক্রিপশনের প্রতি ওষুধের দোকানদারের প্রতি পশ্চিমবঙ্গে আরজি করের ঘটনা শুধুমাত্র মেয়েটাকে রেপ করে খুন করেনি গরিব মানুষের ডাক্তারের সাথে ওষুধের সাথে স্বাস্থ্য ব্যবস্থার সাথে যে ভরসা সম্পর্ক ছিল সেই সম্পর্কটাকে নষ্ট করেছে ক্ষমা করে দিতে পারবেন মমতা ব্যানার্জির সরকারকে কি বললো বললো এই সমস্ত জায়গাতে দেখতে পাওয়া গেছিল আমরা সবাইকে করছি। কেন না তদন্ত তদন্ত চলছে। এই যতদিন চলবে যতদিন না পর্যন্ত কোন নিষ্পত্তি হচ্ছে এরা সব সাসপেন্ড থাকবে এরা কাজ করবে না পারবে না কাজ করতে নভেম্বর শুরু হলো কেউ শাস্তি পেল না বিচার শেষ হলো না সাসপেন্ড হয়ে যাওয়া ডাক্তাররা কাজ থেকে সরিয়ে দেওয়া ডাক্তাররা তারাই মেডিকেল বোর্ডের মিটিং ডাকলো আপনি ভাবতে পারছেন এতদিন শুনলাম সাদা খাতা জমা দিয়ে মাস্টার দিদিমণি হয়েছে এখন শুনছি লাখ লাখ টাকা জমা দিয়ে ডাক্তার হচ্ছে মেডিকেল কলেজগুলোতে ভরসাটা নষ্ট করে দিচ্ছে না ডাক্তারদের প্রতি ট্রিটমেন্টের প্রতি কত কষ্ট হয় বলুন তো দু পয়সা রোজগার করতে অনুব্রত জ্যোতিপ্রিয় পার্থ না হলে টাকা ইনকাম করা যায় আজকাল দু পয়সা ইনকাম করতে গেলে কোমরের খিল খুলে যাচ্ছে সংসার চালিয়ে গরিব মানুষ সবার আগে যেখানে থেকে কম পয়সা খরচ করতে চায় বলে ছেড়ে দে আজকে আজকে পেটে ব্যথা হচ্ছে ওষুধ কিনবো না কাল কিনবো দেখে নি জ্বরটা যদি কমে যায় ওষুধ খাবো না কিনবো না হসপিটালে ভর্তি হব না সব থেকে কম পয়সা খরচা করে হসপিটালে ডাক্তারে ওষুধে সেই পশ্চিমবঙ্গে একটি ডাক্তার একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল সে মর্গে থাকা ডেড বডি বেঁচে দেয় কিংবা মর্গে থাকা ডেড বডির সঙ্গে সহবাস করিয়ে পন ফিল্ম বানিয়ে বাজারে বিক্রি করে আর নইলে এক্সপায়ারি ডেটের ওষুধগুলোর উপরে লেভেলটাকে তুলে দিয়ে আর নতুন ডেট লিখে আর বেঁচে দেয় আর তারপরে যখন আমাদের আন্দোলনে তাকে সাসপেন্ড করতে আমরা বাধ্য করি তখন মমতা ব্যানার্জির সরকার তাকে প্রাইজ পোস্টিং দেয় প্রমোশনাল পোস্টিং দেয় বিপদ বিপদ বড় বিপদ বিরাট বড় বিপদ চাকরি নেই রোজগার নেই আরে সব থেকে সব থেকে কি ভেবেছিল পশ্চিমবঙ্গের মানুষ ডাকলো ওরা নবান্ন অভিযান ছাত্র সমাজের নামে উসকে বাদ বলো তারপরে মোহন ভাগবত এলো কে মোহন ভাগবত আর এস এস এর প্রধান কি বলল এসে বলল আর জি কারকা ইস্যু মে মমতা ব্যানার্জি যে নির্ণয় লেগি যা ডিসিশন নেবে আমি তাকে সমর্থন করব কি ব্যাপার হলো মোহন ভাগবত আর এস এস এর লোক এসে বলল মমতা ব্যানার্জিকে আমরা সাপোর্ট করে দেব আর শুভেন্দুকে দেখলাম লিকোপ্লাস্ট লাগিয়ে মেদিনীপুরে ঢুকে গেল আর সুকান্ত মজুমদার বালুরঘাট ঘাট চলে গেল একটা লাইন বলল না সিবিআই গরু নিষ্পত্তি হলো বালিচুরির কেসের নিষ্পত্তি হলো কয়লা পাচারের কেসের নিষ্পত্তি হলো সারদা নারদা কেসের নিষ্পত্তি আমাদেরকে বলল যে সিবিআই তো নিয়ে নিয়েছে এবার তো আপনারা শান্ত হন আমরা বললাম যে সিবিআই ফিরে নিজেদের বিশ্বাসযোগ্যতা ফিরে পাবার জন্য জায়গা পেয়েছে পশ্চিমবঙ্গের মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করার দেখিয়ে মমতা ব্যানার্জি তৈরি করা উঠোনেই সিবিআই নাচছে তার বাইরে যেতে পারছে না কাউকে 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 আর ধরতে পারলো না তাহলে সিবিআই তো কেন্দ্রের সরকারের সিবিআই তো বিজেপির সিবিআই তো শুভেন্দু সুকান্ত মজুমদারদের সিবি তো দিলীপ ঘোষের তাহলে কেন ঝাড়খন্ডের হেমন্ত সরেন অ্যারেস্ট হয়ে যেতে পারে অন্যান্য রাজ্যের যারা মুখ্যমন্ত্রীরা আছে তারা অ্যারেস্ট হয়ে যেতে পারে কিন্তু মমতা ব্যানার্জি বহাল তো বিরতে থাকতে পারে আরে মমতা ব্যানার্জি দেখতে ভালো বা খারাপ শুভেন্দু দেখতে ভালো বা খারাপ তাতে আমাদের কিছু যাই আসে না কিন্তু ওদের নীতিতে ওদের দুর্নীতিতে ওদের অপনীতিতে আজকে আমাদের দমটা বন্ধ হয়ে আসছে আমি আপনাদের কাছে শেষ আবেদন করে আমার কথা শেষের দিকে নিয়ে যাব আর করে ডাক্তার মেটার মাটা কানতে কানতে চিৎকার করে বলছে সিবিআই আমাকে অনেকবার জিজ্ঞেস করেছে আমার বয়ানটাকে লেখে আরজি করের মা বলছে আমার মেয়েটা সেদিনকে গোলাপি রঙের কুর্তি পরে গেছিল কিন্তু নিচেও কোমর অব্দি তার একটা প্যান্ট ছিল মেয়েটা যখন মরে গেল আমি যখন মেয়েটাকে মরার খবর পেয়ে সাড়ে তিন ঘন্টা বসার পরে যখন আমি গেলাম আর পরে শুনলাম তখন পুলিশ বলল যে মেয়েটার উপরে শুধু গোলাপি রঙের কুর্তিটা ছিল আর নিচের দিকটা ন্যাংটা ছিল একটা মাকে একটা বাপকে তার ডাক্তার মেয়ের জন্যই কথাগুলো কানে শুনতে হচ্ছে একটা বাপকে একটা মাকে তার ডাক্তার মেয়ে যে তার শেষ বয়সের ভরসা খুব যত্ন করে খুব কষ্ট করে বড় করেছিল সেই মেয়েটার গলার হারটাকে ভেঙে দিয়েছে যেদিনকে প্রথম শুনেছিলাম পোস্টমার্টাম রিপোর্টে যেদিনকে গাড়ি আটকেছিলাম তারপরে যে পেলভিক বোন ভেঙে গেছে গুগলে সার্চ করেছিলাম হোয়াট ইজ দ্য পেলভিক বোন বললো কোমর থেকে নিচের যৌনাঙ্গ পর্যন্ত এখানে যে হাড্ডিটা থাকে সেটার একটা অংশ পেলভিক বোন এটাকে যদি বুলডোজার দিয়ে পেস্ট করে দেয় তবে গিয়ে ওই পেলভিক বোন ভাঙে নইলে ওই পেলভিক বোন ভাঙে না মেয়েটার চোখটা থেকে মনি থেকে রক্ত ফুটে ফুটে বেরিয়ে এই দুদিকে রক্তের শুকিয়ে গেছিল মেটা চুলটা গোছা গোছা ছেঁড়া হসপিটালের এদিক ওদিক পড়েছিল এই আমি যেমন দাঁড়িয়ে আছি আমি যদি অ্যাথলেটিক্স হই তাহলে আমি দুটো পা দুদিকে করতে পারব কিন্তু মেয়েটি ডাক্তার ছিল মেয়েটির ঠ্যাং দুটো চেরা ছিল এই আমার মাথাতেও এখনো একটা ক্ল্যাচার ক্লিপ আছে চুলটাকে ধরে রাখার জন্যে ডাক্তার মেটির মাথাতেও একটি ক্ল্যাচার ক্লিপ ছিল মেটির মাথার ক্লিপের আধা অংশ মেটির গোপন অঙ্গের কাছে পড়েছিল